জীবন মানেই হচ্ছে উত্থান পতন। উত্থান পতনের মধ্যে দিয়ে আমাদের জীবনটা অতিবাহিত হয়। আমরা কেউ বলতে পারবো না যে আমরা সংসার জীবনে সুখী, আবার কেউ বলতেও পারবো না যে আমরা সংসার জীবনে দুঃখী। সব কিছু মানিয়ে নিয়ে যখন আমাদেরকে চলতে হয়, উত্থান পতনের হাল ছেড়ে দিলে কখনো চলে না। হাল ছেড়ে দিলে তো আমরা হেরেই গেলাম, তাই না? বরঞ্চ কঠিন পরিস্থিতিতে যে শক্তভাবে সংসারের হাল ধরে থাকতে পারে সে কিন্তু সর্বক্ষেত্রেই জয়ী হয়, তাই না বলো? আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, আজকের ব্লগটা শুরু করেছি আমি বেলা বারোটা থেকে। সকালের খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু হয়ে গেছে। বেশ কয়েকটা থালা বাসন আজকে কিন্তু জমে গেছে। ওদিকে চায়ের কাপ বাসন রয়েছে, সকালের খাওয়া থালা বাসন, সেই সাথে প্রেশার কুকার সব কিছু পড়ে রয়েছে। এক আধ দিন কী হয় জানো, এক আধ দিন তো বেশ ভালো গুছিয়ে সব কাজ করতে পারি, তবে এমন এক একটা দিন আছে যেদিন সব কাজ একদম উল্টোপাল্টা হয়ে যায়। এক একটা দিন কাজের যেন তালে খুঁজে পায় না, যেমনটা আজকে হয়েছে। যাই হোক, দেখো এখানে কত থালা বাসন, ঝটপট সমস্ত থালা বাসন আমি কিন্তু মেজে নিয়েছি। আর ওদিকে দেখো বালতিতে আমি কিন্তু জল তুলে রেখেছিলাম, তাতে করে কি হয় আমার থালা বাসনগুলো কিন্তু ধুতে মাজতে অনেক সুবিধে হয়। যাই হোক, এক বোঝা থালা বাসন নিয়ে সোজা টেবিলে চলে এসেছি। এখন এগুলোকে টেবিলে জল ঝরাতে দেব। আমি খেয়াল করে দেখেছি থালা বাসন যদি জল ঝরাতে দিই তাহলে আমার যে স্টিলের থালা বাসন র্যাকটা আছে না, ওটাতে জং পড়বে না। আর যদি ভেজা থালা বাসনগুলোই রেখে দিই তাহলে হয়তো বেশ কিছুদিন পর আমার ওই স্টিলের র্যাকে জং ধরে যাবে। আসলে গাফিলতি করলে আমার জিনিসগুলোই নষ্ট হয়ে যাবে। তাই ভাবছি যে একটু কষ্ট হয় হোক, দুবার তিনবার করে না হয় এগুলোকে তোলা আর সাজানো হবে, তাতে করে আমার জিনিসটা তো ভালো থাকবে। আচ্ছা, তাড়াতাড়ি করে থালা বাসনগুলো ধুয়ে মেজে সেগুলোকে জল ঝরাতে দেওয়ার পর আমি কিন্তু ঝটপট রেডি হয়ে গেছি। যাব হচ্ছে একটু বাজারে। আজ যেহেতু টিচার্স ডে, সুতরাং আমার ছেলের দুটো ম্যাডাম আছে, তাদেরকে একটু গিফট দেবো। আসলে ছোটো থেকেই ছেলেকে যদি একটু না শিক্ষা দিই যে শিক্ষক দিবস কী, স্বাধীনতা দিবস কী, তাহলে ও তো কিচ্ছু জানতে পারবে না, তাই না? যদিও বা আমি না শেখালেও হয়তো স্কুল থেকে সব শেখাবে, তবে মা হিসেবে আমারও কিন্তু কর্তব্য ছেলেকে আগে শেখানোর।
যতই টিচার দিই, আমার ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম আমি, জানো তো, যে সোনা তুমি যে তোমার টিচারের জন্য গিফট কিনে আনলে, একটা কথা তুমি বলো তো যে তোমাকে সর্বপ্রথম কে অ আ শিখিয়েছে? কে বলতো যে বিভান পড়তে বসো, এই অক্ষরটা অ, ওই অক্ষরটা এ, এটা কে চিনিয়েছে? সত্যি কথা বলি, বিশ্বাস করো, আমি কখনো ভাবিনি যে আমার ছেলে এতটা সুন্দর উত্তর দেবে। ও বলেছে তুমি শিখিয়েছো মা। আমি বলেছিলাম যে তাহলে তোমার জীবনের প্রথম টিচার কে বলো তো? আমার ছেলে আমার গালে একটা চুমু দিয়ে বলেছিল তুমি, রাস্তায় বসে বলেছিল। সত্যি বলছি, আমার এত ভালো লেগেছিল। আমার ছেলেটা চার বছর বয়স, সুতরাং ওই চার বছরের বাচ্চার কাছ থেকে এত সুন্দর একটা কথা আমি শুনবো আমি কখনো ভাবিনি। আমি মনে করি এটা আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া। ওকে কোনো কিছু আমাকে শিখিয়ে দিতে হয় না। আসলে ও চঞ্চল হলে কি হবে, সত্যি ওর মাথাটা একটু অন্যরকম গো, ও সব কিছু ক্যাচ করতে পারে। ওকে খুব বেশি জিনিস বুঝিয়ে দিতে হয় না, ওর বোঝার ক্ষমতাটা দেখি অনেক তীক্ষ্ণ। আচ্ছা, মা হয়ে হয়তো ছেলের খুব বেশি প্রশংসা করছি, তাই না? না গো, প্রশংসা আমি করছি না, আমি যতটুকু বুঝতে পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। মাঝে মাঝে ছেলের উপর বিরক্তও হয়ে যায়, কেন কি ও ভীষণ অস্থির। আর আমাকে সবাই বলে যে ও এত অস্থির, এত চঞ্চল, তো দেখবে ওর কিন্তু ব্রেন ভালো হবে। যাই হোক, সবার আশীর্বাদে তাই যেন হয়। যতই দুষ্টুমি করুক, পড়াশোনায় অন্তত যেন খুব ভালো হয়, ওকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। যাকে গল্প করতে করতে এটা কিন্তু পরের দিন, আর পরের দিনের কাজকর্মগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেই সাথে আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল নিয়ে আলাদা করে কোনো কিছু বলা নেই, তোমরা সাথে থাকো, অবশ্যই সমস্ত কিছু জানতে পারবে। যাই হোক, গল্প করতে করতে বেশ কয়েকটা জামা কাপড় ছিল যেগুলোকে আমি কিন্তু আগে থেকেই ভাঁজ করে রেখেছিলাম, আলমারিতে সেগুলো তুলে রাখলাম। ওগুলো বেশিরভাগই আমার বরের জামা কাপড় ছিল। আসলে ও তো অনেক দিন এসেছে, প্রায় সাত দিন হলো বাড়িতে এসেছে, ওরও যাওয়ার সময় হয়ে গেল, তাই সমস্ত জামা কাপড় আগে থেকেই ভাঁজ করে রাখলাম। আর যে দু তিনটে বার করা থাকলো, যাওয়ার পরে ভাঁজ করে তুলে রাখবো। ওর জামা কাপড়গুলো আমি আলমারিতেই ভাঁজ করে রাখি। আমার বরেরও একটা আলাদা কাবার্ড রয়েছে, এই শোকেসের ডান দিকের কাবার্ডটা আমার বরের জন্য, আর বাদ বাকি আমার ছেলের জন্য আলমারির একটা কাবার্ড দিয়ে দিয়েছি। আর সমস্ত কাবার্ডে আমারই জামা কাপড় রয়েছে, শাড়ি রয়েছে। এটা তো ভাদ্র মাস, ভাবছি যেদিন তুখোর রোদ দেবে, একটু বেশি রোদ দেবে আর কি, সেদিন সমস্ত শাড়ি বার করব। আর একদিন না আমার শাড়ির কালেকশনও তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো, প্রত্যেক দিন একঘেয়ে ভিডিও করতে আমারও ভালো লাগে না, আর তোমরাও মনে হয় ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে গেছো, তাই না? আচ্ছা, এ পর্যায়ে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে শোকেসটাকে আমি ডাস্টিং করে নিচ্ছি, আর সেই সাথে এই ফুলদানিটাকেও একটু ঝেড়ে নিচ্ছি। আসলে সব দিন সব কাজ করে সারা হয় না, আর সব দিন সব কাজ করলেও এই ফুলদানিটাকে আর ফুলগুলোকে ঝাড়া মোছা করা হয় না। পুজোর আগে একদিন সমস্ত ফুলদানিগুলোকে ভালো করে ধুয়ে নেব ভাবছি। আচ্ছা, বর তো চলেই যাবে, তার আগে কিছু সবজি বাজার ওকে করে এনে দিতে বলেছি। সত্যি কথা বলি, সারাদিন এত কাজকর্ম করি, ব্যস্ত থাকি, বিকেলবেলা যখন আমার ছেলেকে পড়াতে আসে সেই সময়টা না আমার একটু রেস্ট নিতে ইচ্ছা করে। আর সোমবার এবং শুক্রবার আমাদের এখানে দুদিন হাটবার। আমার হাটে যেতে ভীষণ বিরক্ত লাগে, তাই আমি চাই যে যতক্ষণ আমার বর আছে কিংবা ও যতদিন থাকবে হাট বাজারগুলো যেন ওই করে। আর ও হাট বাজার করলে কি হয়, অনেক বেশি সবজি বাজার করে দেয়। আর এবার না আমার অনেক সবজি নষ্ট হয়েছে। সবজির দাম এমনিতেই বেশি, আর তাতে আমরা মধ্যবিত্ত। মধ্যবিত্ত ঘরে সবজি যদি নষ্ট হয় একটু কিন্তু গায়েই বাঁধে, কি বলো তো। তবু কিছু করার ছিল না, যেহেতু আমরা অনেক দিনই বাড়ি ছিলাম না, সেই জন্যই আর কি সবজিগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর আমার শাশুড়ি মা, উনি যে এসে কখনও আমার ফ্রিজ থেকে সবজি বার করে নেবে তাও নেয় না। আসলে গ্রামের বাড়িতে একটা সুবিধা থাকে জানো তো, কিছু সময় সবজি না থাকলেও আশেপাশে থেকে কিন্তু সবজি জোগাড় হয়ে যায়। যেমন আমার বাড়ির পাশেই কলা বাগান রয়েছে, পেঁপে বাগান রয়েছে, পটলের ক্ষেত রয়েছে। আর গ্রামের মানুষগুলো একটু অন্যরকমই হয়। গ্রামের বাড়িতে যদি কারোর সবজি হয়, পেঁপে থেকে শুরু করে যাবতীয় সবজি, তারা কিন্তু পাঁচটা মানুষকে দিয়ে খেতে পারে। এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। সব দিন তো আর গ্রামের মানুষের উপর নির্ভর করলে চলে না। যাই হোক, এখানে অল্প কিছু সবজি এনেছে, আমি ওকে অল্প সবজি আনতে বলেছিলাম, তবে আলুটা একটু বেশি আনতে বলেছিলাম। সবজি এই কারণেই অল্প আনতে বলেছি, যদি এদিক ওদিক কোথাও যায় তাতে করে আমার সবজি যেন নষ্ট না হয়, সবজিগুলোকে শেষ করে অন্তত যেন যেতে পারি। এখানে একটু ঝিঙে নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে হচ্ছে ধুদুল। ও যে সবুজ সবুজগুলো দেখছো মোটা মোটা, ওগুলোকে আমরা ধুদুল বলি। আর নিয়ে এসেছে টমেটো, আর কাঁকরোল আনতে বলেছিলাম, কাঁকরোল এনেছে। আচ্ছা, সবাই বলে সবজিতে নাকি সাশ্রয় করা যায়। আমি সাশ্রয় কিংবা সেভিংস কিচ্ছু বুঝি না এই সবজির ক্ষেত্রে অন্তত। যেটা আমার লাগবে আমি সেটাই আনতে বলি, বাড়তি কিছু আনতেও বলি না। আর বাড়তি কিছু আনলে আমার নষ্টও হয় জানো তো, সেক্ষেত্রে আমার বরের ভীষণ গায়ে বাঁধে। দেখো, যতই চাকরি করুক, চাকরিরও তো একটা গোনা টাকা থাকে তাই না? সুতরাং সবসময় নিজের ইচ্ছা মতো সব কিছু করলে তো হয় না, যখন যেটুকু প্রয়োজন তখন সেটুকু আবদারই করি। আর এই যে সবজিগুলো শেষ হয়ে গেলে আলুটা হয়তো বেঁচে থাকবে, আবার হাটবারে দিন গিয়ে আমি কিন্তু নতুন সবজি কিনে আনতে পারবো। আর তার উপরে রয়েছে তো বাবার বাড়ি, মাসির বাড়ি প্রচুর পরিমাণে পেঁপে হয়েছে, সেখান থেকে বেশ কিছু পেঁপে নিয়ে যাব। আচ্ছা, গল্প করতে করতে এ পর্যন্ত কারা আমার সঙ্গে আছো জানি না, তবে ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর সেই সাথে আমার এই ছোট্ট ভিডিওটিই বা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। টাটা।